গাছ
এই স্ক্র্যাপ দোকানগুলোর কারণে প্রত্যেকদিন তারা আগুন লাগায়, তারপরে আজকে দিছে আগুন লাগাইয়া এখন ফায়ার সার্ভিসে ফোন দেওয়া লাগতেছে, পুরো সব জ্বলি যাওয়ার লাগছে। হ্যাঁ, ফাউল এগুলোর ভিডিও দরকার শালা করে। কি একটা অবস্থা! এই যে এখানে এ কাঠের কাঠের মেইল আছে, ছ মাইল আছে, কাঠের আগুন লাগিয়ে এখন পুরা এলাকা শেষ হয়ে যাইতেছে। এই শালার স্ক্র্যাপ দোকান এটির কারণে এটির ফিটে ফিটতে হইব, এখান থেকে ডুবাইতে হইব। হ্যাঁ, প্রত্যেকটা দিন তার আগুন লাগায়, এবারে ফানি করে নিম্ব গার, এবারে ফানি মারের। হ্যাঁ, কি একটা অবস্থা! এই চৌদ্দগ্রাম নতুন রাস্তার মাথায় গার্লস স্কুলের পরে যে রোডটা, হ্যাঁ, এই কাজী আনাম ফাউন্ডেশনের বিল্ডিং এর সাথে কি একটা অবস্থা, মানে কোনো ইয়া নাই, কোনো কৈফিয়ত নাই, কিচ্ছু নাই, সব মানে স্ক্র্যাপের তার মার ফোড়া সব এখানে, পুরোটা এলাকা চলে যাবার উপক্রম হয়েছে। হ্যাঁ, এ ফায়ার সার্ভিসে ফোন দিছ তুই? ফায়ার সার্ভিসে
আগুন লাগছে আপনারা শুনলে এটা আসার কথা।
এ মানুষ সরেন সরেন, এখানে কাঠ আছে অনেকগুলা, কাঠ কাঠগুলো তো আগুন লাগিয়ে থাকে। ফায়ার সার্ভিসে আসার আগেই আগুন কিছুটা নিয়ন্ত্রণে আনছে মানুষের পানি দিয়া। ওনারা একবারে পারফেক্টলিভাবে পানি দিয়া একদম যাতে আগুন দ্বিতীয়বার না উৎপন্ন হয় সেজন্য পানি দিচ্ছেন।
যাচ্ছে একেবারে পানি।